সফল হয়েছি আসামি গ্রেফতার করেছি এবং আসামি দেখানো মতে আমরা আলামত উদ্ধার করেছি আপনারা জানেন যে নীরব শেখ বিশ তারিখ থেকে মার্চ মাসের বিশ তারিখে নিখোঁজ হয় পরবর্তীতে তার বাবা একুশ তারিখ একটা থানায় জিডি করেন এবং একুশ তারিখে নীরবের বাবা একটা অজ্ঞাতনামা মোবাইল থেকে বিশ লাখ টাকা মুক্তিপণ দাবি করে একটা মোবাইল ফোনে রিসিভ করেন একটা কল তারপরে আমরা এই তথ্য জানার পর আমাদের একটা আধিকারিক টিম গঠন করে আপনারা জানেন যে আমাদের অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম এন্ড অফ আছে এবং সহকারী পুলিশ সুপার কাঞ্চা পার্কের পুলিশ পরিদর্শক তদন্ত কালুখালী থানা পুলিশ পরিদর্শক ডিবি সমন্বয় একটি আধিকারিক টিম গঠন করে যে টিমের নেতৃত্ব আমি নিজেই দিয়ে এই এই টিম তথ্য বা রহস্য উদ্ঘাটনের জন্য অক্লান্ত প্রচেষ্টার ফলে এই রহস্য বা তথ্য আমরা উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি আমরা একজনকে গ্রেপ্তার করেছি যার নাম হচ্ছে মিজান পিতা টেন্ডু সে থানার তার বাড়ি তাকে গ্রেপ্তারের পর এই মিজান আমাদেরকে জানায় যে আমাদের যে বাদী আছেন মানে ডিসিস্টের বাবা তার চাচাত ভাই নিহাদ এবং কাইম শেখের মধ্যে ড্রেজারের বালুর ব্যবসা নিয়ে একটা দ্বন্দ্ব ছিল পূর্বে সেটা দুই বছর আগের ঘটনা এইখানে কাইম শেখ ক্ষতিগ্রস্ত হয় বালুর এই ড্রেজিং এর ক্ষেত্রে এবং এইটা থেকে তার একটা মনের মধ্যে ক্ষোভ থাকে যে বাদির একটা বা ওই নেহাত বাদির যে চাতা আছে তার একটা ক্ষতি করবেন তো তারা এই নীরবকে পরিকল্পনা করে করার জন্য। তো নীরবের সাথে সক্ষতা গড়ে তোলে এবং এক পর্যায়ে মিজান ডেকে নিয়ে যায় কায়ুমকে এই নীরবকে নদীর পারে। সেখানে যাওয়ার পর কায়ুম পিছনে পিছনে আসে এবং কায়ুন গলায় অন্য পিছিয়ে নীরবকে শ্বাস করে হত্যা করে এবং মিলে এই লাশটি একেবারে কমরের মধ্যে বালি ভর্তি করে নাইলরের রশি দিয়ে পিছনে হাত বেঁধে লাশটি পালিতে ডুবিয়ে দেয় তারা তাদের ধারণা ছিল যে এই লাশটি আর ভেসে উঠবে না কেউ এই হত্যাকাণ্ড সম্পর্কে জানতেও পারবে না কিন্তু লাস্টে পরবর্তীতে খুব নদীতে ভেসে উঠলে এই আমরা লাস্টে উদ্ধার করি এবং এই অভিযান নিয়ে কাজ করে আমরা পুরো রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হই এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে